আজকে আমরা একটা যাচ্ছি গোদরেজের টপ লোড ফুল অটোমেটিক যে ওয়াশিং মেশিন আছে, তো সেটাই আজকে রিপেয়ারিং করতে যাচ্ছি। যেটা ওটার প্রবলেম হচ্ছে পিসিবিটা ডেড হয়ে গেছিলো। তো পিসিবি কিন্তু এখন রিপেয়ার, এটা পুরো রিপেয়ার করে কমপ্লিট করে রেখে দিয়েছিলাম। এটার যেটা প্রবলেম ছিল আমাদের কাছে এই মুহূর্তে এই যে এর যে সুইচ গোদরেজের, তো এই সুইচটা আমাদের কাছে অ্যাভেলেবেল ছিল না। তো এটা অর্ডার দেওয়া ছিল, বহুদিন পর এটা আমার কাছে এসছে। প্রাইস আজকে দেড় মাস লেগে গেল এই সুইচটা আসতে। তো সুইচটা দেখো কি সুইচ তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে টপ লোড ওয়াশিং মেশিনের অটো সুইচ। এর কাজ যখন কাঁচা কমপ্লিট হয়ে যাবে অটোমেটিক মেশিন পুরো পাওয়ার অফ হয়ে যাবে। দেখতে পাচ্ছ এই যে এই যেটা যেটা আমি ম্যানুয়ালি তুলে নিচ্ছি, এটা অটোমেটিক উঠবে। তার জন্য এই যে দুটো ওয়্যার দেওয়া আছে, এখানে ভোল্টেজ আসবে, আর এখানে যেটা আছে এটা হচ্ছে সুইচের কাজ করছে। তো চলো আজকে এই দুটো জিনিস আমরা সেট করব। সেট করে দেখতে পাচ্ছ এই দুটো আমরা সেট করে নেব। সেট করে নিয়ে তারপরে দেখে নেবো যে মেশিন কেমন রান করছে। এবং তোমাদের এই যে পিসিবি, এখন এটাকে সেট করে নেবো এখানে প্রথমে। এই যে দেখতে পাচ্ছ এই যে পিসিবি, এই যে কানেকশন এখানে দেওয়া আছে। আমরা এখানে আগে পিসিবিটাকে বসিয়ে নিই ভালো করে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু পিসিবি আমরা সেট করে নিয়েছি, এই দেখতে পাচ্ছ এই সেট হয়ে গেছে। এবার আমরা এটাকে কানেকশন করবো। এই হচ্ছে সুইচ, যেটা অটো সুইচ। তো এখানে এটা দেখো সুইচের কানেকশন, এখানে কানেকশন হয়ে গেল। আর এটা হচ্ছে যে সুইচের কানেকশনের জন্য যেটা শর্ট করতে হবে, মেন লাইন যাবে, তো সেটাকেই আগে আমরা সেট করে নেবো এখানে। এই একটা এখানে যেটা আছে।
তো বন্ধুরা তোমরা যেটা দেখতে পাচ্ছ, তো সুইচ কিন্তু হয়ে গেছে, কানেকশানও হয়ে গেছে। তো এবার আমরা এটাকে ঠিক জায়গা মতো সেট করে নিচ্ছি, যেখানে ওর সেটিংয়ে একদম সেট হয়ে যাবে যে পজিশনে ছিল। তো আমরা ক্যাবিনেটটাকে ভালো করে সেট করে নেবো এবং সেট করে তোমাদের চালিয়ে দেখাচ্ছি। দেখো এই যে মেন পাওয়ার চলে এসেছে। তো এবার কিন্তু প্রথমে আমরা কিন্তু খুব ভালো করে একটু এটা স্পিন করে তোমাদেরকে দেখাবো, যেহেতু জলের লাইনগুলো রেডি নেই, তাই আমরা প্রথমে স্পিন করব এবং স্পিন করে তোমাদেরকে চালিয়ে দেখাবো যে পিসিবি ঠিকঠাক কাজ করছে নাকি, কারণ পিসিবি যেহেতু রিপেয়ারিং করে নিয়ে আসা হয়েছে। তো রিপেয়ারিং করার পরে দেখতেই পাচ্ছ এ কিন্তু স্পিন হচ্ছে খুব সুন্দরভাবে, স্পিনের কাজও করছে। এই যে তোমাদের দেখাই, এমনি ভীষণ বাজে একটা ওয়েদার চলছে, যার জন্য এই যে বৃষ্টি আসছে জানলা দিয়ে, দেখতেই পাচ্ছ।
কেমন আজকে পুরো ভেজা ওয়েদার। তো চলো এবার জলের লাইনগুলো করে নিতে হবে, জলের লাইনগুলো যেহেতু করা নেই।